মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে আদর্শিত হয়ে দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আহ্বানে সাড়া দিয়ে দলীয় কর্মীদের জন্য বিশেষ উদ্যোগ উত্তর কলকাতার শ্রমিক নেতা তথা আদি তৃণমূল কংগ্রেস নেতা মানা চক্রবর্তীর। শিয়ালদহ এবং উত্তর পূর্ব কলকাতা থেকে যেসব কর্মী সমর্থকেরা এসেছেন তাদের জন্য ঠান্ডা পানীয় জলের ব্যবস্থা করেন তিনি। পাশাপাশি কেউ যদি অসুস্থ হয়ে পড়েন তার জন্য স্বাস্থ্য পরিষেবারও ব্যবস্থা করেছিলেন তিনি। ২১-এর সমাবেশে তৃণমূলের অনুষ্ঠানে যোগ দিতে গোটা রাজ্য আজ ধর্মতলামুখী। ভোর থেকে উপচে পড়া ভিড় শহরতলির ট্রেনগুলিতে। সকলের গন্তব্য ধর্মতলার শহীদ মঞ্চ। তৃণমূল দলের সবচেয়ে বড় কর্মসূচি ২১শে জুলাই শহীদ দিবস। রাজ্যের নানা প্রান্ত থেকে মানুষজন আসতে শুরু করেছে শনিবার থেকেই। তাদের থাকার জন্য অস্থায়ী শিবির ও সেখানে নিয়ে যেতে বাসেরও ব্যবস্থা ছিল। ২৪-এর লোকসভা ভোটে বাংলায় বিপুল জয় ও বিজেপির ভরাডুবির পর এবার ২১-এর রেকর্ড ভিড় হয়েছে। সকাল থেকে খেপে খেপে বৃষ্টি হচ্ছে। বৃষ্টিকে উপেক্ষা করেই লাখো লাখো মানুষের ভিড় ধর্মতলা চত্বরে। এদিন মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় ২১-এর মঞ্চ থেকে যেভাবে বার্তা দেবেন সেভাবেই তারা এগিয়ে যাবেন বলে জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুগত সৈনিক মানা চক্রবর্তী।
21শে জুলাই হচ্ছে আমাদের আবেগ, 21শে জুলাই হচ্ছে আমাদের যে
21শে জুলাই যেদিন হয়েছিল তারপরের দিন পার্থ চ্যাটার্জির বাড়িতে রেড করে তাকে গ্রেপ্তার করে। যদি কেউ দোষ করে তার বিরুদ্ধে ব্যবস্থা হোক।
শহীদদের রক্ত হবে না কো ব্যর্থ, এবং 21শে জুলাই হচ্ছে আমাদের জনজোয়ার, মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাক।
আমরা কোনো দোষকে, কোনো অন্যায়কে প্রশ্রয় দিই না।
আজকে সেই 21শে জুলাই আজকে যে বার্তা দেবে 2026-এ, যে আমাদের দিদি আবার সেই বার্তা হবে কি, যে বাংলার গর্ব, ভারতবর্ষের গর্ব, এর প্রধান সেনাপতি অভিষেক ব্যানার্জি।
কিন্তু এসএসসি কেলেঙ্কারি বা তথাকথিত এসএসসি বা টেট কেলেঙ্কারির নাম করে যদি পার্থ চ্যাটার্জির বাড়িতে রেড করে ইডি তাকে গ্রেপ্তার করে, তাহলে স্বাধীন ভারতবর্ষের সর্ববৃহৎ কেলেঙ্কারি নিট কেলেঙ্কারি, সেই নিট কেলেঙ্কারিতে প্রশ্নপত্র ফাঁস হওয়ার কারণে কেন ধর্মেন্দ্র প্রধানের বাড়িতে রেড করে তাকে অ্যারেস্ট করবে না?
এখানে আমাদের হেলথ ক্যাম্পে ডাক্তার ঘোষ এবং সোমা মুখার্জির নেতৃত্বে আমাদের হেলথ ক্যাম্প হয়েছে। তাদের ওষুধ বলুন, সর্বত্র জেনারেল যে ওষুধ, তাদের গ্যাস বলুন, জ্বর বলুন, ফার্স্ট এড যাদের কেটে গেছে, ছিলে গেছে, তাদের ব্যান্ডেজ থেকে সর্ব ব্যবস্থা করা হয়েছে।
কেন এই রাজনৈতিক পক্ষপাতদুষ্ট আচরণ? কেন এই দ্বিচারিতা? আমাদের শপথ নিতে হবে।
সিস্টার, ডাক্তার সকলে মিলে এই পরিষেবা দিচ্ছে।
এবার তো আমরা 29টা আসনে জিতেছি, আর তিনটে আসন, একদিকে বালুরঘাট, একদিকে বিষ্ণুপুর, আর একদিকে 15-16 হাজারের ব্যবধানে এসেছে আসন।
ORS, ঠান্ডা জল আমাদের প্রত্যেককে দেওয়া হচ্ছে। এই প্রতিকূল অবস্থার মধ্যে দিয়ে এটা মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নির্দেশ যে আগে মানুষকে ভালোবাসতে হবে, সমাজসেবামূলক কাজ করতে হবে।
আর রাজ্যসভায় আমাদের 13 জন সাংসদ আছে।
সব মানুষ থাকলে দেশ থাকবে, মানুষ না থাকলে দেশ থাকবে না।
তাহলে কত হলো? লোকসভায় 29 আর রাজ্যসভায় 13।
আসুন, আমাদের যারা মানুষকে পেটে লাত মারছে, আজকে মানুষকে, বাংলার মানুষকে পেটে লাত মারছে, বাংলার মানুষকে যেভাবে বঞ্চনা হচ্ছে, তাদের কেন্দ্রীয় সরকার যেভাবে তাদেরকে পেটে লাত মারা হচ্ছে, টাকা বন্ধ করে দিয়েছে, 100 দিনের টাকা বন্ধ করে দিয়েছে, এর বিরুদ্ধে আমাদের লড়াই হবে।
29 আর 13 এক। আপনারা গর্বিত হবেন শুনলে, গর্ব অনুভব করবেন। রাজ্যসভা লোকসভা মেলালে ভারতবর্ষের তৃতীয় রাজনৈতিক বৃহত্তর দলের নাম তৃণমূল কংগ্রেস। যা বলেছে তৃণমূলকে প্রাক্তন করে দেবো, জেলে ঢুকিয়ে দেবো, খাওয়া করে দেবো, সাফ করে দেবো, তারা আজকে নিজেরাই
সেই লড়াই হচ্ছে যে শহীদদের স্মরণে যে আমাদের শ্রদ্ধা, তার সঙ্গে সঙ্গে আমাদের একটা মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাক, সেই ডাকে আর একটা ইতিহাস সৃষ্টি হলো ভারতবর্ষের বুকে।
নিজেরাই চান। আমি আপনাদের বলছি, বিধানসভা সমিতি করতে গেছি লোকসভার আগে আমি বলেছিলাম মানুষের চোখের মুখের
2026-এ চতুর্থবারের মতন মুখ্যমন্ত্রী হবে এবং ভারতবর্ষের গর্ব মমতা বন্দ্যোপাধ্যায়।
এই যে বেলা 12টা, এখন কটা বাজে? যারা একটার সময় সবাই আসে, কারোর হাতে কেউ মাথায় গামছা, কেউ রুমাল, কেউ।
এইটা আগামী দিনে রাজনীতি দেখবেন যে পরিপ্রেক্ষিতে একটা সৃষ্টি হবে।
Bureau report, Channel 10।